আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। আচ্ছা, এখন যে ক্লাসটা আমি এসেছি এই ক্লাসটি কিন্তু আমি অলরেডি বোর্ডে লিখে রাখছি যে এসএসসি উচ্চতর গণিত দু হাজার পঁচিশ, মানে দু হাজার পঁচিশ সালে যে যশোর বোর্ডে আজকে হায়ার ম্যাথের যে পরীক্ষাটি হলো তার এক নম্বর দাগে যে অঙ্কটি পড়েছে এই অঙ্কের সমাধানটি আমি এখন তোমাদেরকে দেখাবো। তো দেখো এখানে বলছে A equal to F is a mapping from X to two X minus one by হচ্ছে কি two X plus three. B বলেছে সিক্স এক্স কিউব ভাগ এইটা, ক বলেছে পি এর কোন মানের জন্য X plus two X square plus six X minus P বহুপদীর একটি উৎপাদক হবে। এটা কিন্তু বহুপদীর উৎপাদক উপপাদ্যের সাহায্যে আমি এটা করবো, আমরা করবো এটা। খ বলেছে two into F inverse X equal to X, তাই যদি হয় এখানে কিন্তু এক্সের মান বের করতে হবে। তোমার মূল বই আছে এটা অঙ্কটি, মানে এই সিস্টেমের অঙ্কগুলো কিন্তু তোমার মূল বই আছে। এটা কিন্তু অধ্যায় দুইয়ের, এটা কিন্তু অধ্যায় এক, এটা আবার অধ্যায় দুইয়ের, মানে আংশিক ভগ্নাংশ, বিকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। তো আংশিক ভগ্নাংশের যে পাঁচটা নিয়ম আছে এই পাঁচটা নিয়মের ভিতরে কোনটি পড়েছে আমরা এটা করার সময় দেখব। আচ্ছা, তো চলো প্রথমে ক নম্বরটাই করি। ক বলেছে কি যে পি এর কোন মানের জন্য এক্স প্লাস টু এই বহুপদীর একটি উৎপাদক হবে। এখানে যে বহুপদীটা বলছে সেটা কি X square plus six X minus P. তো পি ধরবো না কারণ পি ওর ভিতরে আছে, তো ধরি Q of X equal to কী হবে X square plus six X minus P. এর বলেছে এক্স প্লাস টু এই বহুপদীর একটি উৎপাদক, তাহলে কী হবে যে আমরা লিখবো X plus two Q of এক্সের একটি উৎপাদক হবে যদি Q of minus two equal to zero হয়। এটা কিন্তু উৎপাদক উপপাদ্য না, এই বহুপদীর উৎপাদক এক্স প্লাস টু হবে যদি Q of minus two equal to zero হয়। তার মানে এখানে দেখতে হবে এক্সের মান কত বা হলে জিরো হবে, এক্সের মান মাইনাস টু বা হলে জিরো হবে, অথবা এটা ইকুয়াল টু তুমি জিরো ধরতে পারো, এটা ইকুয়াল টু জিরো করে নেবা মনে মনে। তাহলে দেখো এখানে এক্সের মান কত বসাতে হবে মাইনাস টু। তো অতএব কিউ অফ মাইনাস টু তার মানে কি এখানে যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে মাইনাস টু বসাতে হবে। দেখো আমি যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে মাইনাস টু বসিয়ে দিলাম, মাইনাস টু স্কোয়ার করলে ফোর প্লাস মাইনাস মাইনাস ছয় দুনো বারো, এখানে কিন্তু বলছে মাইনাস পি, তাহলে এটা কত হবে মাইনাস এইট মাইনাস পি। আমার হওয়ার কথা ছিল কি জিরো, কিন্তু জিরো তো হয়নি, এই জন্য আমরা এখানে কী করব বলেছে কিন্তু এটা ইকুয়াল টু কী হওয়ার কথা, minus sorry zero, Q of minus two equal to zero হওয়ার কথা। তাহলে Q of minus two equal to কি, মাইনাস এইট মাইনাস পি। তাহলে এখান থেকে minus eight sorry minus P equal to minus এইটটা plus eight হবে, উভয় পক্ষে যদি মাইনাস ওয়ান দিয়ে গুণ করি তাহলে কিন্তু হবে হচ্ছে মাইনাস এইট। তাহলে পি এর পি এর কোন মানের জন্য X plus two X square plus six X minus P বহুপদী একটি উৎপাদক হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কি যে পি এর মান মাইনাস এইটের জন্য X plus two Q of X একটা উৎপাদক হবে। এটাই এটাই কিন্তু আনসার, যে ক নম্বর যে উত্তর বলছে চেয়েছে, আমরা কিন্তু সেটা বের করে ফেলছি যে পি এর মান কী হবে মাইনাস এইট। ওকে, আচ্ছা, তো এবার করবো হচ্ছে খ নম্বরে। খ নম্বর কি বলছে দেখো, two into F inverse X equal to X হলে এক্স এর মান নির্ণয় করতে হবে। তো আমাকে কি করতে হবে, এফ ইনভার্স এক্স বের করতে হবে, তাই না? তো চলো এফ ইনভার্স এক্স বের করে ফেলি। আচ্ছা, এখানে বলছে F of F is a mapping from X to ওইটা। তাহলে আমরা লিখবো কি যে দেওয়া আছে F is a mapping from X to two X minus one by হচ্ছে কি টু এক্স প্লাস থ্রি। অতএব এটা কিন্তু আমরা লিখতে পারি F of X equal to কি two X minus one by হচ্ছে টু এক্স প্লাস থ্রি। তো এটাকে আমি ধরবো ইনভার্স ফাংশনের নিয়মটা আমরা করি, সেই নিয়েও তোমাদেরকে করানো হবে। এখানে কি করলাম, ধরি y equal f of x equal to two x plus three by two x plus three. তো দেখো এটা কিন্তু নিয়ম আছে যে এই ওয়াইয়ের সাথে আমি এটা নিয়ে একবার করব আর ওয়াইয়ের সাথে এটা নিয়ে কিন্তু একবার করব। আমি তাহলে y equal to f of x ধরবো, সেখানে এক্স এর মান বের করবো, আবার ওয়াই ইকুয়াল টু এটা ধরবো, সেখানে সেখানেও কিন্তু আমরা এক্স এর মান বের করব, তাই না? তো দেখো y equal to f of x, এখানে তাহলে আমরা যদি ইনভার্স করি তাহলে আচ্ছা f of x equal to y লিখে নেই, তাহলে এক্স ইকুয়াল টু কী হবে, এক্স ইকুয়াল টু হবে এফ ইনভার্স ওয়াই। একটা পার্ট করে ফেলছি, আর একটা পার্ট কী হবে, আবার y equal to two x minus one by two x plus three. এটা কিন্তু আমরা ডোমেন রেঞ্জ রেঞ্জ বের করার সময় এটা করে থাকি। তো দেখো এখানেও ঠিক একই রকম করে করবো আমরা, এটা গুণ করে দাও তাহলে কী হবে two x y plus three y equal to কী হবে টু এক্স মাইনাস ওয়ান। আমি কিন্তু আড়াআড়ি গুণ করছি, আড়াআড়ি গুণ করছি। তো এখানে কমন যাবে কি, সরি কমন যাবে মানে কি, এখানে কিন্তু আমরা একটা কথা বলতে ভুলেছিলাম, ভুলে গিয়েছি। তো ওয়াই ইকুয়াল ধরতে হবে এবং এক্স এর মান বের করতে হবে ঠিক রেঞ্জের মতো। তাহলে এখানে এক্স এর মান বের করবো, তার মানে হচ্ছে কি যেখানে যেখানে এক্স আছে সেইগুলো সব বাম পাশে নিয়ে আসলাম, আর এখানে মাইনাস ওয়ান, এটা কিন্তু হবে মাইনাস থ্রি ওয়াই। ওকে, তো এবার এখানে আমরা কি করতে পারি, এখানে এক্স কমন নিব, তাহলে হবে two y minus two equal to minus one minus three y, এটা হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, বা এক্স ইকুয়াল টু কী হবে, আমরা এটা একটু সাজিয়ে লিখি, minus three y minus one by হচ্ছে কি two y minus two, okay, two y minus two. এই যে এবার দেখো এক্স সমান তুমি কি ধরেছিলে, পেয়েছিলে x equal to f inverse y, তাহলে আমি এক্সের পরিবর্তে লিখে দিব f inverse y equal to three y minus one by হচ্ছে টু ওয়াই মাইনাস টু। আমার অঙ্কটি কি এক্স চলকের, এটা এক্সের ফাংশন না, হ্যাঁ এটা এক্সের ফাংশন, আমার তো ওয়াইয়ের ফাংশন না, আমার এখানে পেয়েছি ওয়াইয়ের ফাংশন, কিন্তু আমার অঙ্কটি তো এক্সের ফাংশন, তাহলে ওয়াইয়ের পরিবর্তে আমি কী বসাবো, এক্স বসাবো। ওপরের দিকে বসাই, এটা মুছে দিই, না এই পাশে জায়গা আছে তো এই পাশে করি। তাহলে এফ ইনভার্স ওয়াই, ওখানে আমি লিখব এফ ইনভার্স এক্স, তাহলে হবে minus three x minus one by হচ্ছে টু এক্স মাইনাস টু। আমি কিন্তু এর পরের লাইনটা করছি, তাই না, এর পরের লাইনটা কিন্তু এখানে করছি। এবার দেখো এখানে কিন্তু আছে কি দেখো two into f inverse x, two into f inverse x, তাহলে আমি যদি এখানে টু দিয়ে গুণ করি, এখানে টু দিয়ে গুণ করি তাহলে কি হবে two into f inverse x, তাহলে এখানেও কিন্তু আমি টু দিয়ে গুণ করব, এখানেও কিন্তু আমি টু দিয়ে গুণ করব, এই যে গুণ করলাম। এবার দেখো আবার এইটুকুর মান দেওয়া আছে কি two in f f inverse এক্সের মান আবার কি এক্স, তাহলে x equal to two into, এখানে একটু ছোটো করা যায়, এখানে টু কমন নেই, তাহলে কী হবে দেখো তো এক্স মাইনাস ওয়ান, এই টু আর টু আবার কেটে যাচ্ছে, তাহলে এক্স ইকুয়াল টু কী হবে minus three x minus one, নিচে আছে এক্স মাইনাস ওয়ান, এটাকে তুমি আর গুণ করে দাও তাহলে কী হবে x square minus x, x square plus minus minus x equal to এখানে থেকে যাচ্ছে কি minus a three x minus one, তো এটা কি হবে মাইনাস এক্স, এটা বাম পাশে আনলাম, তাহলে plus three x plus one equal to zero, তাহলে এক্স স্কোয়ার এখানে হবে two x plus one equal to zero, এটা কিন্তু a square plus two b plus b square সূত্র হবে, তার মানে a plus b whole square equal to zero, তাহলে x plus one equal to zero বা x equal to minus one.
তো এক্সের মান কিন্তু আমরা পেয়ে গেলাম। এখানে অঙ্কটি সলিউশন করে সলভ করে কি পেলাম, এক্সের মান মাইনাস ওয়ান। যদি কোনো ত্রুটি বিচ্যুতি বা ভুল না থাকে তো হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত এখানে মাইনাস ওয়ানই উত্তর আসবে। যেটুকু করেছি আশা করি এখানে কোনো ভুল যাবে না, হান্ড্রেড পার্সেন্ট সঠিক তোমরা ধরে নিতে পারো। হান্ড্রেড পার্সেন্ট সঠিক আনসার আমি কিন্তু দিয়েছি, যদি আমি মনের ভুলে কোনো ভুল করে না থাকি। আচ্ছা ঠিক আছে, এটাই তো, এটা হচ্ছে তোমার খ নম্বর আনসার। আচ্ছা তাহলে এবার আমরা গ নম্বরে চলে যাব, গ নম্বরে চলে যাব। গয়ে কি বলছে দেখো তো, বি কে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। এবার কিন্তু সেই কাঙ্ক্ষিত আংশিক ভগ্নাংশ চলে আসছে। তোমাদের বইয়ে যে পাঁচটা নিয়ম আছে আংশিক ভগ্নাংশের, সেই নিয়মের ভিতরে কোনটা পড়েছে একটু মাথায় খাটাও তো, অথবা তোমরা তো পরীক্ষা দিয়েছো, তোমরা তো পরীক্ষা দিয়ে আসছো যে এই অঙ্কটি করে আসছো হয়তো বা অনেকেই, আর অনেকে নাও করতে পারো। অনেক স্টুডেন্ট আছে এগুলো ভয়তে মানে করে না, কিন্তু আসলে তো ভয়ের কোনো কারণ নেই, এটা সহজ। আমি একটু দেখাই তোমাদেরকে। এটা পড়ছে তো, এটা আংশিক ভগ্নাংশের কোন নিয়মের ভিতরে পড়ছে বলো তো? নিয়ম ক খ গ ঘ, পাঁচটা নিয়ম আছে। তা আমি দেখছি এটা নিয়ম তোমাদের বইয়ে যেটা আছে নিয়ম ক্ষয়ের মধ্যে পড়ছে, যে লবের ঘাত এবং হরের ঘাত সেম এবং সহগটাও সেম। এটা খেয়াল করে দেখো, এখানে কিন্তু সিক্স এক্স কিউব, আর এটা যদি আমরা গুণ করি, এখানে এক্সের পাওয়ার ওয়ান, এখানে এক্সের পাওয়ার ওয়ান, এখানে এক্সের পাওয়ার ওয়ান, তাহলে তিনটা এক্স গুণ করলে কিন্তু হবে আমার আছে এক্স কিউব, কিন্তু পাশে সহগ টু থ্রি আছে, তার মানে হবে আসছে কি সিক্স এক্স কিউব। তাহলে নিচে আমার গুণ করলে হচ্ছে সিক্স এক্স কিউব, উপরে আমার আছে সিক্স এক্স কিউব। তাহলে আমাদের নিয়ম অনুযায়ী কি লবের যেটা হরেও সেম সেটাই হলো, মানে তিন তিন ঘাত, এটাও কিন্তু তিন ঘাত এবং সহগও সমান, that means one plus করতে হবে, ওয়ান প্লাস। যদি এখানে সিক্স না থাকতো তাহলে আমি কিন্তু সিক্স প্লাস করতাম, সিক্স প্লাস করতাম। যদি এখানে মনে করো এক্স স্কোয়ার থাকতো তাহলে আমি লিখতাম কি সিক্স এক্স প্লাস, তাই না? তাহলে তোমার যে অঙ্কটি পড়ছে সে অঙ্ক অনুযায়ী আমরা কি করতে পারি এখন, যে ধরি, ধরতে হবে, ধরি বি, মানে এটা তো মূল অঙ্ক আমাদের, হ্যাঁ এবার ধরি one plus A by X minus one plus B by two X minus four plus C by three X minus nine, এবং এটা কিন্তু এক নম্বর সমীকরণ। ওকে, এই যে কত প্লাস এটা কিন্তু তোমাকে আগে ঠিক করে নিতে হবে। তাহলে one plus A by X minus one, B by two X minus four, C by three X minus nine. এখন নিয়ম অনুযায়ী আমরা কি করি, এক নম্বরের উভয় পক্ষকে x minus one, two x minus four, three x minus nine দ্বারা গুণ করে পাই। গুণ করে আমরা গুণ করবো। এখানে দেখো যে কি বলেছে, আমরা x minus one, two x minus four, three x minus nine দ্বারা গুণ করে পাই। এটা কি ইচ্ছা মতো রেখেছি? না, ইচ্ছা করে নয়, কিন্তু এই যে হর যেটা আছে এই হর দিয়ে গুণ করতে হবে। তার মানে আমাকে সোজা কথা যে কোনো ভগ্নাংশ রাখলে হবে না, এই এই ক্ষেত্রে এখানে কোনো ভগ্নাংশ রাখা যাবে না। তাহলে হর দিয়ে গুণ করলে কোনো ভগ্নাংশ থাকবে না। দেখো কি করি আমরা, তো এটাকে এটা দ্বারা যদি এটাকে গুণ করা হয় তাহলে এই হর এটা কিন্তু কেটে যাবে, তাহলে কি হবে সিক্স এক্স থ্রি ওয়ানের সাথে গুণ করলে যেটা দিয়ে গুণ করবো সেটাই তো হবে, প্লাস এর নিচে আছে এক্স মাইনাস ওয়ান, তাহলে এক্স মাইনাস ওয়ানটা বাদ যাবে, থাকবে two x minus four, three x minus nine. B এর নিচে আছে টু এক্স মাইনাস ফোর, তাহলে টু এক্স মাইনাস ফোরটা বাদ যাবে, থাকবে থ্রি এক্স মাইনাস নাইন। সির নিচে three x minus one nine আছে, তাহলে থাকবে হচ্ছে থ্রি এক্স মাইনাস নাইনটা বাদ যাবে, থাকবে টু এক্স মাইনাস ফোর। তো এটা কত নম্বর সমীকরণ? এটা কিন্তু হলো দুই নম্বর সমীকরণ। এবার দেখো দুই নম্বরটা সলভ করব। দুই নম্বরে এক্স ইকাল টু কত বসাতে হবে? তুমি তোমার কিন্তু এখানে অজানা মান তিনটা, এ বি সি। তো এ বের করবো, বি বের করবো, সি বের করবো। তো আমার এ এর নিচে আছে এক্স মাইনাস ওয়ান, তাহলে আমি যদি এক্স এর মান ওয়ান বসাই তাহলে কিন্তু এটা জিরো হবে। তার মানে এখান থেকে কোনো একটা মানে বি এবং সি ভ্যানিশ হয়ে যাবে, সেখানে কিন্তু এর মান বেরিয়ে যাবে। এখন এটা শূন্য করতে গেলে আমার এক্স এর মান কিন্তু টু বসাতে হচ্ছে, এক্স এর মান টু বসালে কিন্তু এটাও জিরো হয়ে যাবে, তাহলে বি এর একটা মান পাবো, বাকিগুলো সব শূন্য হয়ে যাবে। এখানে কিন্তু আমি এক্স এর মান থ্রি বসালে এটাও কিন্তু কেটে যাবে, সরি জিরো হবে, সি এর মান পাবো, বাকিগুলো ভ্যানিশ হয়ে যাবে। তো দেখো, তো প্রথমটা এক্স মাইনাস ওয়ান, তাহলে দুই নম্বরে এক্স ইকুয়াল টু ওয়ান বসিয়ে, দুই নম্বরে এক্স ইকুয়াল টু ওয়ান বসিয়ে পাই। তো দুই নম্বর বসাও সিক্স ইন্টু ওয়ান কিউব, এটা কিন্তু অভেদ, এটা অভেদ চিহ্ন। আর আমি কিন্তু যখন ক্যালকুলেশন করব তখন কিন্তু অভেদ চিহ্ন দিব না, তখন কিন্তু ইকুয়াল চিহ্ন দিব, ঠিক আছে? তো দেখো এই অভেদ চিহ্নটা তিন জায়গায় সাধারণত বসাতে হয়, সাধারণত তো না বসালে হবে বা বসালে ভালো হয় আর কি। তো যেটা আমরা এক নম্বর সমীকরণ করি, দুই নম্বর সমীকরণ যেটা বের হয় আর উত্তর যেটা আমি বসাবো সেই লাইনে, এটা মাথায় রাখবে। তো দেখো এক্স সমান ওয়ান বসিয়ে পাই, তো ওয়ান বসাও। এখানে একটুখানি জিনিস খেয়াল করে দেখো, আমার কিন্তু বেশি লেখার কোনো প্রয়োজন নেই, কারণ দেখো আমি যদি এক্সের মান এখানে ওয়ান বসাই তাহলে এটা জিরো হয়ে যাবে, আর জিরোর সাথে যাই গুণ করবো সব কী হবে জিরো, তাই না? একইভাবে এখানে কিন্তু জিরো হবে না, এইখানে কিন্তু জিরো হবে, তাহলে বিও জিরো হয়ে যাচ্ছে, সিও জিরো হয়ে যাবে, কারণ এখানে জিরো মানে জিরো, এটা জিরো করলে জিরো, আর আমি এখান থেকে কিন্তু এর মান আমি পেয়ে যাব, আগে বলছিলাম যে এর মান পেয়ে যাব, তাই না? তো আচ্ছা এখানে একটা মুছে দিই।
তো চলো আমরা কি বসাবো বললাম, আমরা বসাবো হচ্ছে ওয়ান। তো ওয়ান বসালে এটা এটা ফুল জিরো হয়ে যাচ্ছে, কারণ ওয়ান মাইনাস ওয়ান জিরো, তাহলে সব জিরো পর্যন্ত, plus a into x one বসাচ্ছি two into one minus four, three into one minus nine, তো এটাও জিরো হয়ে যাবে, এটাও জিরো হয়ে যাবে। ওয়ান কিউব করলে ওয়ান, ছয় একে ছয়, দুই একে দুই, দুই মাইনাস ফোর, তাহলে এখানে হচ্ছে কি মাইনাস টু, তিন একে তিন, থ্রি মাইনাস নাইন, তাহলে মাইনাস সিক্স। তাহলে এখান থেকে কী আসবে, মাইনাস মাইনাস প্লাস, ছয় তিন বারো মানে টুয়েলভ এ, তার এখানে কী হবে twelve a equal to six বা a equal to six by twelve, তার মানে এর মান কত আসছে এক বাই দুই। তাহলে এর মান কিন্তু পেয়ে গেছি, তাই না? এই মানটা এখানে এন্ট্রি করে রাখি, a equal to one by two পেয়েছি। আচ্ছা, তাহলে এক্স এর মান ওয়ান বসিয়ে এ ইকুয়াল টু এ এর মান পেয়েছি ওয়ান বাই টু। তাহলে এবারে বি এর মান বের করার চেষ্টা করবো। তাহলে বি এর নিচে যে হর আছে এটাকে জিরো করার চেষ্টা করতে হবে। তো এক্স এর মান কত বসাবো এখানে, এক্স এর মান টু বসালে কিন্তু জিরো হয়ে যাচ্ছে, দুই দুই চার, চার মাইনাস চার তাহলে জিরো। তুমি যদি বুঝতে না পারো কত বসাবো, তাহলে এটা ইকুয়াল টু জিরো ধরবা, এটা ইকুয়াল টু জিরো ধরে সেখান থেকে এক্স এর মান বের করে দিবা, সেই মানটা বসিয়ে দিবা, দেখবো হয়ে গেছে। ওকে, আচ্ছা তাহলে আমরা এটা মুছে দিই, সব মুছবো না। আমরা এখন যে যে পর্যন্ত করেছি তারপর থেকে আবার করছি এটা। হ্যাঁ, দুই নম্বর এক্স এর মান এবার কত বসাবো, টু, টু বসাবো। তাহলে টু যদি বসায় তাহলে এখানে সিক্স ইন্টু টু কিউব, তাহলে এটা জিরো হয়ে যাবে, এখানে টু বসালে দুই দুই চার, চার থেকে চার বিয়োগ করলে জিরো, মানে পুরোটাই জিরো লিখে দিলাম। এটাও কিন্তু জিরো হবে, জিরো, এটা কিন্তু জিরো হবে না। তাহলে এখানে two minus one, three into two minus nine, এটা কিন্তু জিরো হয়ে যাবে। টু কিউব মানে এইট, এখানে b two two minus one তার মানে হচ্ছে ওয়ান, তিন দুই ছয়, সিক্স মাইনাস নাইন তার মানে হচ্ছে মাইনাস থ্রি, এটা ছয় আটটা আটচল্লিশ মাইনাস থ্রি বি। আমাদের পক্ষান্তর করি তাহলে এরকম আসবে, বা বি ইকুয়াল টু কত minus forty eight by three, তার মানে আমরা বি এর মান কত পেলাম তিন ষোলো আটচল্লিশ মাইনাস সিক্সটিন, তাহলে বি এর মান পেয়েছি মাইনাস সিক্সটিন। ওকে, আচ্ছা এবার দেখো বি এর মান পেয়েছি, এবার তারপরে কি করতে হবে, তারপরে দেখো এক্স এর মান আমি বসাবো কত থ্রি, এখানে থ্রি বসালে কিন্তু জিরো হবে, তিন তিরিকে নয়, নয় এক নয় বিয়োগ করে জিরো, তো থ্রি বসাও, থ্রি কিউব, এটা জিরো হয়ে যাবে, এটাও জিরো হয়ে যাবে, এটাও জিরো হয়ে যাবে, এটা জিরো হবে না, three minus one two into three minus four, থ্রি কিউব তার মানে সাতাশ, এটা হবে সি ইন্টু টু, তিন দুটো ছয়, ছয় থেকে চার বিয়োগ করলে হচ্ছে দুই, এটা কত হবে? ছয় সাত বিয়াল্লিশ, দুই হাতে চার, ছয় দুটো বারো আর চার ষোলো, এটা ফোর সি বা সি ইকুয়াল টু কী হবে? একশো বাষট্টি বাই ফোর, তাহলে চার দিয়ে ভাগ করলে হবে কত হবে? চার দিয়ে ভাগ যাবে না, সরি, একাশি দুই, তাহলে একাশি ভাগ হচ্ছে দুই। তো সি এর মান কত পেলাম? সি এর মান পেয়েছি এইটটি ওয়ান বাই টু। যদি কোনো মাইনর মিস্টেক না হয় তাহলে কিন্তু আশা করা যায়, আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে অঙ্কটা আমি সঠিকভাবে সলভ করছি। তো দেখো, যেহেতু আজকে পরীক্ষা হয়েছে, এই অঙ্কগুলো কিন্তু একেবারে নতুন, আর আমি জাস্ট নিয়ম অনুযায়ী যেটা করতে হয়, তোমরা যখন পরীক্ষার খাতায় গিয়ে দেখছো না যে এই অঙ্কটি পড়েছে, তোমরা কিন্তু তোমাদের মতো করে সলভ করে দিয়েছো, আমি ঠিক সেরকমই করছি। যদিও আমি পরীক্ষা হলের বাইরে, তো তোমার যেমনটা পড়েছে আমি ঠিক তেমনটা করে এখন তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, তো সি এই যে এ বি সি এর মান পেয়ে গেছি। এবার কিন্তু এ লিখতে হয় কি আমাদের এ বি সি এর মান এক নম্বর সমীকরণে বসিয়ে দেবো, তাহলে কিন্তু অঙ্ক কমপ্লিট। ওকে, হুম, তাহলে এক নম্বরটা থাক, যেহেতু এক নম্বরে বসাবো তো। আচ্ছা, এবার লিখে দিব এখন এক নম্বরে এ বি সি এই তিনটার মান বসিয়ে পাই। তো মান বসাও, তাহলে কী হবে? B equal to six x cube by x minus one, two x minus four, three x minus nine equal equivalent to sorry identity, এখানে ছিল one plus A by A মানে কত আসছে ওয়ান বাই টু, এখানে ওয়ান বাই টু বসিয়ে দিব, one by two by x minus one plus B এর মান হচ্ছে minus sixteen by two x minus four, C এর মান আসছে একাশি by two three x minus nine. এভাবে রেখে দিলে যথেষ্ট। আমার ওই যে ওয়ান বাই টু টু দিয়ে নিচে গুণ করতে হবে অত দরকার নাই, যেটা পেয়েছি সেটাই বসিয়ে দিয়েছি। এটাই হচ্ছে কি নির্ণেয় আংশিক ভগ্নাংশ, তাই না? যা আমরা লিখে দেবো কি, যা নির্ণেয় নির্ণেয় আংশিক ভগ্নাংশ। ওকে, সো my students, আসলে যে অঙ্কটি পড়ছে আমি আমার যে ইউটিউবে বা ফেসবুকে যে সাজেশনটা দিয়েছি সেখান থেকে হান্ড্রেড পারসেন্ট বিশেষ করে যশোর বোর্ড স্টুডেন্টরা কিন্তু কমন পেয়েছে। তো বিশ্বাস না হয় তোমরা তো আমার সাজেশনটা দেখে নিতে পারো। তো এই জন্যই আমি পরীক্ষার আগে যেগুলো দেওয়া হয় বা যেভাবে সাজেশন করে তোমাদের পড়ানো হয় তোমরা ঠিক সেভাবেই মনোযোগ সহকারে দেখবা, অনেকটা তোমার ক্লিয়ার হয়ে গেছে। সো স্টুডেন্ট, আজকের মধ্যে এই পর্যন্তই। আগামী ক্লাসে আবারও দেখা হবে এই বোর্ড কোশ্চেন সলিউশন নিয়ে, সমস্ত বোর্ডের কোশ্চেন সলিউশন আমি দিয়ে দেবো। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।